হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে থেকে আমি স্টার্ট করতে চলেছি মাইনক্রাফট হার্ডকোর সার্ভাইভালের নতুন একটা সিরিজ। তো গাইজ, আপনারা যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন যে এখানে আমি অলরেডি আগে থেকেই মাইনক্রাফট হার্ডকোর সার্ভাইভালের প্রথম ভিডিও দিয়ে রেখেছিলাম। আমার সেই হার্ডকোর সার্ভাইভালের ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে গেছে। তো কেন আমার সে ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে গেছে, প্লাস এখানে আমি আবার নতুন করে ওয়ান ব্লক সিরিজও স্টার্ট করেছি। অ্যান্ড কেন এরকম করেছি সেটা যদি জানতে চান তাহলে আপনারা আমার মাইনক্রাফট ওয়ান ব্লকের প্রথম পার্টটা দেখে আসতে পারেন, যেটা আমি রিসেন্টলি আপলোড করে রেখেছি, উপরে আই বাটনে শো হচ্ছে। তো আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তা ওখানে আমি জানিয়ে রেখেছি যে কেন আমি আবার নতুন করে এসব স্টার্ট করছি। তো গাইস, রেগুলার মাইনক্রাফট ওয়ার্ল্ডে যদি আমি একাধিকবার মরি তারপরও আমি এখানে জিন্দা হতে পারবো, বাট এই হার্ডকোর ওয়ার্ল্ডে যদি একবার মরি তাহলে আমার পুরো ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে যাবে। তো এর জন্য আমাকে গাইস এখানে সাবধানে খেলতে হবে। অ্যান্ড গাইস, আমার মাইনক্রাফট প্রত্যেকটা হার্ডকোর ভিডিওতে এখানে তিনটা করে টাস্ক থাকবে। প্রথম টাস্ক হচ্ছে যে এখানে গাইস আমার জন্য একটা ভিলেজ ফাইন্ড করতে হবে। দ্বিতীয়ত এখানে আমাকে মাইনিং করে আয়রন কালেক্ট করতে হবে অ্যান্ড আমাকে আয়রনের টুলস প্লাস এখানে আয়রনের আমাকে আর্মোরও বানাতে হবে। অ্যান্ড তিন নম্বর টাস্ক হচ্ছে যে এখানে আমার জন্য একটা বাড়িও বানাতে হবে। তো গাইস, আমি বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে দিই। এখানে সিঙ্গেল প্লেয়ার অ্যান্ড এখানে আমি এখন নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করব। ওকে ওকে তো আমার ওয়ার্ল্ডের নাম থাকবে হার্ডকোর। এক মিনিট, বানান ভুলে গেছে, C O R E hardcore. And এই যে এটাকে হার্ডকোর করে দিলাম and create new world. Okay, তো এখানে গাইস ওয়ার্ল্ড ক্রিয়েট হচ্ছে অ্যান্ড কিছুক্ষণ পরে এখানে আমি নতুন ওয়ার্ল্ডে চলে যাব হার্ডকোর সিরিজের। অলরাইট গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নতুন ওয়ার্ল্ডে চলে এসেছি হার্ডকোরের। তো এক মিনিট, এখানে এটাকে কি যেন বলে, রেড বাই মনে হয় না। ওকে অ্যান্ড গাইস, এখানে আপনারা পিছনের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে আমি আয়রন পেয়ে গেছি ফার্স্টে, অ্যান্ড এখানে স্টোনও আছে প্লাস এখানে আয়রনও আছে। অ্যান্ড গেমটা আমার ল্যাগ দিচ্ছে কারণ ওয়ার্ল্ডটা জেনারেট হতে একটু টাইম লাগবে। ওকে অ্যান্ড এক মিনিট, আগে আমাকে যেটা করতে হবে গাইস যে এখানে আমাকে কিছু উড কালেক্ট করতে হবে। উড কালেক্ট করতে অ্যান্ড উড কালেক্ট করার পর এখানে আমাকে আগে প্রথমে স্টোনের টুলস বানাতে হবে অ্যান্ড then iron, তারপরে এই যেখানে গোল্ডও আছে এগুলোও মাইনিং করতে হবে। তো গাইস আমি তাড়াতাড়ি এই উডগুলো মাইনিং করে নিই। অলরাইট, তো এখানে গাইস আমার উড মাইনিং করা হয়ে গেছে। তো এখন আমি যেটা করব যে এখানে আগে আমি একটা ক্রাফটিং টেবিল বানাবো। ওকে, তো ক্রাফটিং টেবিল বানিয়ে ফেললাম অ্যান্ড ক্রাফটিং টেবিলটা এখানে বসিয়ে দিয়েছি। অ্যান্ড এখন গাইস আমি যেটা করবো, এখানে আগে আমি একটা উডের পিকেক্স বানাবো। ওকে অ্যান্ড উডের পিকেক্স বানিয়ে আগে আমি এখানে আগে স্টোন কালেক্ট করব। অ্যান্ড স্টোন কালেক্ট করা হয়ে গেলে এখানে আমি স্টোনের টুলস বানাতে হবে আমাকে।
অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার উডের পিকেক্সটা ভেঙে গেল। তো এখন আমাকে যেটা করতে হবে, এখন আমাকে স্টোনের পিকেক্স বানাতে হবে। অ্যান্ড এক মিনিট, এই যে এখানে আগে আমাকে কিছু স্টিক কালেক্ট করতে হবে, আমি বানাতে হবে। অ্যান্ড বানিয়েও নিয়েছি। অ্যান্ড গাইজ এখন আমি যেটা করব, এখানে আগে আমি দুটো পিকেক্স বানিয়ে নিই, প্লাস এখানে গাইজ আমি একটা এক্স বানাবো, অ্যান্ড এখানে লাস্ট একটা সোয়ার্ড বানাবো। তো গাইজ এখানে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে বানা। এখন এখানে আমাকে আয়রন মাইনিং করতে যেতে হবে, প্লাস এখানে আমি একটা ফার্নেসও বানিয়ে ফেলি। ওকে, কাজ হয়ে গেছে। অ্যান্ড এখন ক্রাফটিং টেবিলটা নিই। অ্যান্ড এখানে কোন জায়গাতে যেন আমি দেখলাম, এক মিনিট, এই যে এই যে এই যে এখানে অনেকগুলো আয়রন আছে। তো এক কাজ করি গাইজ, এখানে আগে আমি কিছু কোল কালেক্ট করি, এখানে কোলও লাগবে আমাকে। ওকে, তো এখানে গাইজ আমি তাড়াতাড়ি এই কোলগুলো কালেক্ট করে ফেলি। অলরাইট, তো এখানে আমার কোল কালেক্ট করা হয়ে গেছে। অ্যান্ড এখানে গাইজ কিছু আয়রন আছে, এক মিনিট, এখানে অনেকগুলো আয়রন আছে। এখান থেকে মাইনিং করলে মনে হয় আমার আয়রনের আর্মর প্লাস এখানে টুলসেরও আয়রন হয়ে যাবে। এক মিনিট, এখানে আরও আছে। ওকে, পাঁচটা, এক মিনিট দেখি, পাঁচটা আয়রন ইনগট পেলাম। ওকে, তো এখানে গাইজ আয়রন আর কোল দুটো মাইনিং করে নিলাম। অ্যান্ড এখানে আরও কিছু আয়রন আছে, তো এখান থেকে আয়রনের ওরগুলো কালেক্ট করে নিই তাড়াতাড়ি। দেখি আর আছে কি না, এক মিনিট এক মিনিট, নিচে এখন আরও আছে। ওকে, মোট কয়টা হলো? দশটা। কিছু আরও আয়রন পেলে হয়ে যাবে আমার। এই সাইডে কোল আছে, বাট এখানে আমি আয়রন দেখতে পাচ্ছি না। এক মিনিট এক মিনিট, না ওটা কপার, আমি ভেবেছিলাম মনে হয় আয়রন ওটা, বাট ওটা কপার। ওকে, তো এখন আমাকে গাইজ এখানে একটা ভিলেজ ফাইন্ড করতে হবে, বাট তার আগে এক কাজ করি, আমি গাইজ ওখান থেকে কিছু ওখান থেকে গাইজ কিছু আমি আগে এখানে কোল কালেক্ট করে নিয়ে আসি, এখানে আমার কোলও দরকার পড়বে। অলরাইট গাইজ, তো এখানে কোল কালেক্ট করতে করতে এখানে রাত হয়ে গেছে। অ্যান্ড এখন গাইজ যদি আমি বের হই রাত্রেবেলা, তাহলে এখানে মবস এসে মেরে দেবে আমাকে। অ্যান্ড আমার কাছে গাইজ তেমন কোনো শিল্ডও নাই, প্লাস আর্মরও নাই। এক কাজ করি, আমি এই জায়গাটা ঘিরে দিই, আমি এক মিনিট এই জায়গাটা ঘিরে দিই। অ্যান্ড আজকে রাত গাইজ আমি এখানে কাটিয়ে দেবো। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকাল হয়ে গেছে। তো এখন আমি যেটা করবো, যেখান থেকে আমার সব কিছু জিনিসপাতি নিয়ে নেবো অ্যান্ড নিয়ে চলে যাবো এখানে একটা ভিলেজ ফাইন্ড করতে। অলরাইট, তো এখন এদিকে যাব না এই সাইডে যাব না ওই সাইডে যাব? এক মিনিট গাইজ, সামনে একটা কিছু দেখতে পাচ্ছি, তো এক কাজ করি আমি ওই সাইডে যাই তো দেখি। অলরাইট গাইজ, তো আমি টেম্পলের মতন এখানে চলে এসেছি, বাট এখানে তেমন কিছু তো দেখতে পেলাম না। অ্যান্ড এক মিনিট গাইজ, সামনে একটা মাইন শার্প। অলরাইট গাইজ, তো এখানে গাইজ মাইনিং করার পর এখানে আমি একটা চেস্ট পেলাম। এক মিনিট দেখি তো চেস্টে কি আছে। এক মিনিট, এখানে বার্নি ট্রেজার ম্যাপ একটা পেলাম অ্যান্ড কিছু কোল পেলাম, নাইস। ওকে, এক কাজ করি, চেস্টটা আমি নিয়ে নিই এখান থেকে। অ্যান্ড দেখি তো আশেপাশে আর কিছু আছে কি। এক মিনিট দেখি, থাকার তো কথা এখানে।
না, এখানে আর তেমন কিছু নাই। তা কাজ করি গাইজ, আমি এখন মাইন শাফটে যাবো। অল রাইট গাইজ, তো ওখানে অনেকগুলো গোল্ড আছে, বাট এখানে আয়রন নাই। এক কাজ করি, আমি এখান থেকে কিছু গোল্ড কালেক্ট করে নিই। এখানে আমার কাছে আয়রনের যেহেতু পিকেক্স আছে, আমি এখানে গোল্ড মাইনিং করতে পারবো। এক মিনিট, অ্যান্ড এই সাইডে গোল্ড দেখলাম না, হ্যাঁ। অ্যান্ড ও ভাই, এখানে নিচে অনেক বড় একটা কেভ আছে, এখান থেকে আমি মাইনিং করতে পারবো। এখানে আমি পাইলে ডায়মন্ডও পেতে পারি, এখানে বলা যায় না। ওকে, তো এখান থেকে ডায়মন্ড মাইনিং করা হয়ে গেছে, I mean gold mining করা হয়ে গেছে। তো এখন আমি যেটা করবো যে এখন আমি মাইন শাফটের কাছে যাবো, অ্যান্ড মাইন শাফটে গিয়ে দেখবো যে আমি কী কী লুট পাই। অ্যান্ড মাইন শাফট এইদিকে ছিল না, এই যে এই যে মাইন শাফটের এখানে চলে এসেছি আমি, এই যে গাইজ। অ্যান্ড এখানে গাইজ সামনে কিছু আয়রন পেলাম, এখানে কিছু আছে কি আর? এই সাইডে গিয়ে দেখি, না এখানে কিছু নাই তেমন। ওকে, এখানে আয়রন আছে, আয়রনগুলো আমার লাগবে, প্লাস এখানে কিছু গোল্ডও আছে। ওয়েট, ওকে, এখানে একটাই খালি আয়রনের ওর পেলাম। অ্যান্ড এখানে অনেকগুলো গোল্ড আছে। ওকে ওকে, অ্যান্ড এখানে গেছে আমি মবসের আওয়াজ পাচ্ছি, মানে জম্বির আওয়াজ পাচ্ছি। I think এখানে গেছে আমার আশেপাশে কোনো জম্বি তো আছেই, বা মব স্পনার আছে। ও ভাই, এখানে কতগুলো গোল্ড। এক মিনিট এক মিনিট দেখি তো এখানে এর নিচে আছে কি আর? না, এর নিচে আর নাই। ওকে, সামনে গিয়ে দেখি যদি ডায়মন্ড টায়মন্ড পাই তাহলে তো হয়েই গেল। এন্ড আমার মনে হয় না যে আমি এত তাড়াতাড়ি কোনো ডায়মন্ড পাবো। এখানে গেছে আমার হাঙ্গার বার খালি হয়ে গেছে। এখানে গেছে দুটা রটেন ফ্লাশ আছে, দুটা খেয়ে আমি পেট ভরি আপাতত। এক মিনিট গেছে সামনে একটা চেস্ট দেখতে পেলাম। ও ভাই, যাক বেঁচে গেছি। আমি তো ভাবছি যে আমি কোথায় পড়ে গেলাম। এক কাজ করি, এখান দিয়ে ওপরে উঠি। রেল ট্র্যাক, এর বেশি আর কিছু নাই। অ্যান্ড গ্লো বেরিজ কিছু পেলাম, কিছু টর্চ, এখানে কিছু রেল ট্র্যাক, প্লাস এখানে কোল, এখানে মেলন সিডস, মেলন সিড লাগবে না। আর এখানে নেম ট্যাগ পেলাম, নাইস, নেম ট্যাগ আমার দরকার। গাইজ এখানে রাত হয়ে গেছে অ্যান্ড এখানে গাইজ অনেকগুলো স্ট্রিংস আছে, তো আমি এক কাজ করতে পারি, স্ট্রিংসগুলো দিয়ে এখানে আমি গাইজ বেড বানাতে পারি। ওকে, কয়টা কালেক্ট হলো এখানে? দুইটা। এখানে আরও আমাকে অনেকগুলো স্ট্রিংস লাগবে। তা কাজ করি গাইজ, আমি স্ট্রিংসগুলো কালেক্ট করি অ্যান্ড এখানে একটা বেড বানিয়ে নিই, তাহলে যেটা হবে যে তাড়াতাড়ি এখানে গাইজ সকাল হয়ে যাবে। ওকে, অ্যান্ড এক মিনিট, কয়টা হলো এখানে? ছয়টা। এখানে আরও আমাকে কিছু স্ট্রিংস লাগবে, এখানে অনেকগুলো আছে, সমস্যা নাই। ওকে, এখন দেখি তো কয়টা হয়। এক দুই দুইটা, তার মানে আমাকে গাইজ এখানে আরেকটা স্ট্রিংস লাগবে, তাহলে এখানে আমার কাজ হয়ে যাবে। বাট আরেকটা কোথায় পাবো? এখানে কোথায় যেন দেখেছিলাম, মনে করতে পারছি না। ওয়েট ওয়েট, এই যে সামনে এখানে গেছে একটা স্ট্রিংস আছে, এই যে একটা স্ট্রিংস কালেক্ট করা হয়ে গেছে। এখন গাইজ আমি এই জায়গায় বরাবর দাঁড়াই অ্যান্ড এখানে গাইজ এখন আমি এই যে এখন আমি একটা বেড বানাতে পারবো। ওকে, এখানে গাইজ ক্রাফটিং টেবিল বসিয়ে দিলাম। এখানে তিনটা উল, তিনটা প্ল্যাঙ্ক অ্যান্ড এখানে একটা বেড অ্যান্ড এখানে এখন আমি ঘুমিয়ে যাই। All right guys, good morning guys. এখানে সকাল হয়ে গেছে। এখন আমি আমার জিনিসপাতি নিয়ে এখন বেরিয়ে যাবো এখান থেকে। অ্যান্ড এখানে অনেকগুলো কোল আছে, কোলগুলো এখান থেকে নিয়ে যাই, কারণ কোলগুলো এখানে আমার ভবিষ্যতে অনেক কাজে লাগবে। তো গাইস এখানে আমি মাইনশাফট থেকে বেরিয়ে গেছি। এখন আমাকে যেটা করতে হবে, এখানে কোনো একটা মবস ধরতে হবে আমাকে, কারণ এখানে গাইস আমার হাঙ্গার বার একদম খালি হয়ে গেছে, আর মাত্র তিনটা আছে। অ্যান্ড I think এখন আমি এখানে কোনো মবস টবস পাবো, পিগ বা এখানে কাউ বা এখানে চিকেন বলেন, কোনো একটা কিছু পেলেই হবে আমার এখানে। ওকে, এখানে তো তেমন কোনো মবস, ও ভাই আর মাত্র হাফ হার্ট আছে আমার। এখন যদি কোনো মবস আমাকে একটু মারে তাহলে আমি শেষ হয়ে যাবো। অ্যান্ড I think এখানে guys সামনে আমি কিছু মবস পাবো। এই যে এই জায়গায় সামনে একটা পিগ পেয়ে গেলাম, এক্স দিয়ে এক হিটে মেরে দিই, এক হিটে শেষ হয়ে যাবে এরা। ওকে, লাস্ট পিগ। ওকে, তো এক কাজ করি গাইস, আমি এখানে গাইস ফার্নেসটা বসাই। ওকে, অ্যান্ড এখানে গাইস সব কিছু এখন আমি কুক করতে দিয়ে দিই। ওকে, অ্যান্ড আশেপাশে দেখি তো এখানে ভিলেজ থাকার কথা তো, এক মিনিট, এখানে ভিলেজ থাকার কথা, বাট এখানে কোনো ভিলেজ দেখতে পাচ্ছি না আমি। ওকে, তো এখানে গাইস পর্কগুলো আমি এখানে কুক করে ফেলেছি। অ্যান্ড গাইস এখন আমার হাঙ্গার বার ফুল হয়ে যাবে। তো গাইস এখানে কিছু মাছ দেখতে পেয়েছি আমি, তো এক কাজ করি আমি মাছগুলোকে গাইস শিকার করি। ওকে, এক শট তাহলে শেষ হয়ে যাবে। ওকে ওকে ওকে, অ্যান্ড এখানে গাইস আরো কিছু মাছ আছে। তো গাইস এখন আমাকে যেটা করতে হবে যে এখন আমাকে একটা ভিলেজ ফাইন্ড করতে হবে। ভিলেজ I think ওই সাইডে দেখতে পারি আমি, বা এই সাইডেও যেতে পারি। অ্যান্ড আমার যেটা মনে হয় যে আমাকে এই সাইডে যাওয়া দরকার, যে এই সাইডে। তাহলে এখানে গাইস আমি তাড়াতাড়ি এখানে একটা ভিলেজ পেয়ে যাবো। অ্যান্ড এখানে গাইস তাহলে আমি একটা ফ্ল্যাট এরিয়াও পেয়ে যাবো যেখানে আমি বাড়িও বানাতে পারবো। অ্যান্ড আমি চাচ্ছি এখানে গাইস যে এখানে ভিলেজের পাশে বাড়ি বানাতে, তাহলে আমার এটা বেশি সুবিধা হবে। অল রাইট গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাইস আমি একটা ভিলেজ পেয়ে গেছি ফাইনালি। এখানে গাইস আমি অনেক খোঁজাখুঁজি করার পর এখানে একটা ভিলেজ পেয়েছি, যাক। অ্যান্ড ভিলেজটা বড় আছে, ঠিক আছে, সমস্যা নাই। ওকে, অ্যান্ড আমি যদি বাড়ি বানাই তাহলে গাইস এক মিনিট, বাড়ি বানালে আমার যেটা মনে হয় যে যে সামনে বাড়ি বানালে আমার জন্য বেশি ভালো হবে। অলরাইট, তো দেখি এখন এ বাড়িতে কি আছে। ব্লাস্ট ফার্নিস একটা আছে, অ্যান্ড এ বাড়িতে বেড ছাড়া আর কিছু নাই। অ্যান্ড দেখি এখানে লাইব্রেরি। ওকে, এটা হচ্ছে লাইব্রেরি। অ্যান্ড ওকে, এখানে আর তেমন কিছু নাই। এক মিনিট, এখানে একটা চেস্ট পেলাম, যাক দেখি, লেদার প্যান্টস। ওকে, তো এক কাজ করি, স্যান্ড এখানে রেখে দিই আমি, অ্যান্ড লেদারের প্যান্টটা পরে নিই। ওকে, যা কিছু তো একটা পেলাম। অ্যান্ড আয়রন গোলেম কই ভাই? একটু আগে যে দেখলাম এখানে আয়রন গোলেমকে, এই যে, এই যে, এই যে, এক মিনিট, এই যে আয়রন গোলেমকে মেরে দিয়েছি। এখন আয়রন গোলেম আমার পিছন পিছন আসবে। ওকে, এই সাইডে নিয়ে আসবো। আরে ধ্যার, গ্রাসের কারণে কিছু দেখা যায় না। অ্যান্ড এরপর এখানে দুই অ্যান্ড তিন, তিন ব্লক হাইটে চলে এসেছি। এখনই আমাকে কিচ্ছু করতে পারবে না। অ্যান্ড এখন গাইজ একে আমি মেরে এখানে গাইজ আয়রন কালেক্ট করবো। এখানে গাইজ একটা আয়রন গোলেমকে মারলে এখানে তিন থেকে চারটা আয়রন পাওয়া যাবে। প্লাস এখানে মাঝে মাঝে এখানে পাঁচটা করেও আয়রন দিয়ে দেয়। দেখি কয়টা পেলাম। এক মিনিট, এখানে আমার কাছে কয়টা আছে? আটটা না? অ্যান্ড এখন হয়ে গেল বারোটা, মানে এখানে চারটা আয়রন পেয়েছি। ওকে, অ্যান্ড এই সাইডে দেখি তো, এই সাইডে আর কোনো চেস্ট টেস্ট আছে কি? এক মিনিট, এই ঘরে চেস্ট আছে, স্যাপলিং ছাড়া কিছু নাই, এগুলো আমার লাগবে না। অ্যান্ড এখানে একটা crafting table, but crafting table আমার কাছে অলরেডি আছে। সামনের বাড়িগুলোতে দেখি তো কী কী পাওয়া যায়। তো গাইজ এই ভিলেজের সব বাড়িগুলো চেক করা হয়ে গেছে আমার, বাট এখানে তেমন কোনো লুট পাইনি। তো গাইজ এখন আমি যেটা করবো যে এখন গাইজ আমি বাড়ি বানাবো। অ্যান্ড আমার কাছে সম্ভবত মনে হয় আর্মর বানানোর মতন এখানে আয়রন হয়ে গেছে মনে হয় আমার। আগে আমাকে একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে আমি বাড়ি বানাবো। এই জায়গাতে বাড়ি বানালে আমার কোনো সমস্যা হবে না। অ্যান্ড সামনে এখানে ভিলেজ, এখানে গাইজ আমি স্টোন ব্রিক্সের বাড়ি বানাতে চাচ্ছি। তো এখানে গাইজ আমাকে কম করে হলো ছয় থেকে সাত স্ট্যাক মতন এখানে আমাকে কবল স্টোন কালেক্ট করতে হবে। আর এখানে গাইজ রাতও হয়ে আসছে, তো এক কাজ করি, এখানে বাকি পিকেক্স নিয়ে নিই আমি। অ্যান্ড এখানে গাইজ এক মিনিট, আরও কিছু পিকেক্স বানিয়ে নিই আমি এখানে। ওকে, তো এখানে আপাতত দুইটা পিকেক্স বানিয়ে নিয়েছি। এখন আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয়টা আয়রনের পিকেক্স দিয়ে ছয়টা এখানে আমার কাছে পিকেক্স হয়ে গেছে। অ্যান্ড এখানে আমি ঘুমিয়ে যাই, এক মিনিট, এখন একটু পরে ঘুমাই। অ্যান্ড এখানে গাইজ যে সুগার কেনগুলো পেয়েছি, সুগার কেনগুলো আমি লাগিয়ে দেবো এখানে নদীর পাশে। ওকে, তো এখানে গাইজ সকাল হয়ে গেছে। অ্যান্ড এক মিনিট, এখানে আমাকে কিছু খাবার দরকার। ওয়েট ওয়েট ওয়েট, এখানে কুকড স্যালমন আছে, প্লাস এখানে গাইজ আমার কই পর্ক, এই যে পর্ক। প্লাস এক কাজ করি, এখানে আমি আরও কিছু ফার্নেস বানিয়ে নিই। ওকে, আমার কাছে যতগুলো স্টোন আছে, মানে কবল স্টোন আছে, এগুলো দিয়ে আমি ফার্নেস বানিয়ে নিই। অ্যান্ড ওকে, পাঁচটা ফার্নেস ঠিক আছে এখানে। অ্যান্ড ফার্নেসগুলো আমি লাইন করে লাগিয়ে দিই এই জায়গাতে। ওকে, অ্যান্ড ওয়েট, কোল, এই যে কোল এখানে নিয়ে নিলাম। অ্যান্ড এখানে বাকি পকচকগুলো এখানে আমি দিয়ে দিই। অ্যান্ড এখানে কিছু গোল্ডও তো আছে না, গোল্ডও এখানে আমি গাইজ স্মেল্ট করতে দিয়ে দিই। ওকে, তো এখন আমি যেটা করবো, এক মিনিট, খাবার নিয়েছি, হ্যাঁ এই যে আগে আমি হাঙ্গার বার ফুল করি আমার।
ওকে, তো হাঙ্গার বার ফুল করা হয়ে গেছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এখানে আমাকে স্টোন কালেক্ট করতে যেতে হবে, বাট তার আগে এখানে আমাকে এই সুগার কেনগুলো লাগিয়ে দিয়ে আসতে হবে। অ্যান্ড আমি আমার সুগার কেনগুলো এই জায়গাতে লাগিয়ে দিই, তাহলে বেশি পারফেক্ট হবে। এই যে এই এরকম করে এই জায়গাতে লাগিয়ে দিই। ওকে, তো সুগার কেনগুলো সব লাগা হয়ে গেছে। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ আমাকে এখন স্টোন কালেক্ট করতে যেতে হবে। তো এখন আমি যেটা করবো যে এখন আমি কমসে কম সাত স্ট্যাক মতন এখানে আমি কবলস্টোন মাইনিং করব। অ্যান্ড কবলস্টোন মাইনিং করা হয়ে গেলে আমি এগুলো সব স্মেল্ট করতে দিয়ে দেবো স্টোন ব্রিক্সের জন্য। অ্যান্ড then পরে যেটা করবো, এখানে আমি উড মাইনিং করতে যাবো, কারণ এখানে গাইজ আমি ফ্লোরের জন্য ব্রিচ লক যেহেতু ইউজ করবো, সো তো এখানে আমাকে কম করে হলেও তিন স্ট্যাক তো এখানে আমাকে ব্রিচ লক লাগবেই। প্লাস এখানে গাইজ আমাকে দরজা বানার জন্য এখানে কি যেন এই উডের নাম ওটা ভুলে গেলাম, লাল করে যেগুলো, ওগুলো আমাকে মাইনিং করতে হবে। তো তাড়াতাড়ি এখানে গাইজ আমি কবলস্টোনগুলো কালেক্ট করতে শুরু করি।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do. For you.
Alright guys, তো এখানে আমি নয় স্ট্যাক মতন কবলস্টোন কালেক্ট করে ফেলেছি অ্যান্ড পাঁচটা মতন র আয়রন। ওকে, তো এখন আমাকে যেটা করা উচিত যে এখন আমাকে তাড়াতাড়ি বাড়ি যাওয়া উচিত, মানে যেখানে আমি বাড়ি বানাবো ওই জায়গাতে যাওয়া উচিত। অ্যান্ড ওখানে গিয়ে গাইজ আমি যেটা করবো যে আমি এগুলো স্মেল্ট করতে দেবো। অ্যান্ড then পরে যেটা করবো যেখানে আমি ব্রিচ লক কালেক্ট করতে যাবো। অ্যান্ড এই যে এখানে গাইজ রাতও হয়ে গেছে, অ্যান্ড রাত্রের দিকে বের হবো আমি এখান থেকে। মবস আমার উপর মনে হয় হামলা করবে শিওর। অবশ্য শিল্ড আছে, কোনো প্রবলেম হবে না, বাট এরপর আমার কাছে কোনো গাইজ ভালো আর্মর নাই। অ্যান্ড এখানে যদি আমাকে কয়েকটা মবস মিলে মারে তাহলে আমি শেষ হয়ে যাবো। ওই যে ওই যে ওই যে ওখানে গাইজ মবস দেখতে পাচ্ছেন, মানে স্কেলেটন। অ্যান্ড আমি এসেছিলাম গাইজ ওই দিক থেকে। অ্যান্ড গাইজ এখানে আমাকে কিছু স্যান্ডও দরকার, কারণ গাইজ এখানে আমার কিছু গ্লাসও বানাতে হবে এর কারণে। তো এখানে স্যান্ড এখানে পরে আমি কালেক্ট করতে আসবো, বাট তার আগে আমি এক কাজ করি, আগে আমি ঘুমাবো গাইজ। অ্যান্ড ঘুমিয়ে তাড়াতাড়ি সকাল করে দেবো, অ্যান্ড then বাকি কাজগুলো সকালে আমি কমপ্লিট করব। ও শিট, এখানে গাইজ ঘুমা যাবে না, আমাকে তাড়াতাড়ি ভিলেজারের কোনো বাড়িতে যেতে হবে। সামনে এখানে বাড়ি আছে, আমি কোন যে কোনো একটা বাড়িতে যেয়ে ঘুমিয়ে যাবো এখন। বেড নাই এখানে কোনো বাড়িতে। এখানে দেখি তো, এই যে এখানে বেড আছে অ্যান্ড চেস্টের ভিতরে কিছু না। উঠ, আমি এখন ঘুমাবো এখানে। অলরাইট গাইস, তো এখানে সকাল হয়ে গেছে। তো গাইস এখানে আমি একটা পিঙ্ক শিপকে এখানে ক্যাপচার করে নিয়েছি। অ্যান্ড মাইনক্রাফটের পিঙ্ক শিপ হচ্ছে গাইস একটা রেয়ার শিপ, এর কারণে একে গাইস এখানে আমি বন্দি করে রাখলাম। তো এখন আমি যেটা করবো যে এখানে গাইস এখন আমি আমার এই কবলস্টোনগুলোকে স্মেল্ট করতে দিব। অ্যান্ড স্মেল্ট করতে দিয়ে গাইস এখানে আমি যাবো স্যান্ড কালেক্ট করতে অ্যান্ড এখানে কিছু ব্রিচ লগ কালেক্ট করতে। ওকে, তো চলে এসেছি। অ্যান্ড I think এখানে আমার আয়রনগুলো সব স্মেল্ট হয়ে গেছে।
ওকে, অ্যান্ড এক মিনিট, এখান থেকে কিছু আমি কোলগুলো হটিয়ে দিই। ওকে, ও ভাই এখানে ফের আমি কোল দিতে ভুলে গিয়েছি, শিট। ওকে, এখানে গোল্ড হয়ে গেছে। ওকে, তো এখানে গাইস সব ফার্নেস আমার কমপ্লিট। অ্যান্ড এখন আমি এগুলো রেখে দেবো। অ্যান্ড এখানে গাইস কিছু র আয়রন পেলাম আমি, এই র আয়রন পরে কাজে লাগবে। অলরাইট, তো এখানে গাইস আর একটা স্টোনের এক্স বানিয়ে নিয়েছি, কারণ এখানে উড কাটতে অনেকগুলো স্টোন লাগতে পারে, এখানে এক্স লাগতে পারে। তো এখানে আমি স্টোনের এক্স এখানে আমি দুইটা বানিয়ে নিলাম অলরেডি। অ্যান্ড এখন আমার কাছে গাইস তিনটা স্টোনের এক্স আছে। তো এখন আমি যেটা করব যে এখন আমি এখানে গাইস আমার জন্য আর্মর বানাতে পারবো। ওকে, চেস্ট প্লেট বানিয়ে নিয়েছি, লেগিং যেটা এটাও বানিয়ে নিয়েছি, বুটস বানিয়ে নিয়েছি অ্যান্ড হেলমেট বানিয়ে নিয়েছি। নাইস। অ্যান্ড এক মিনিট, এই যে তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাইজ আমি আমার সেকেন্ড যেটা টাস্ক ছিল ওটাও কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড এখন আমি যেটা করব যে এক মিনিট, এখানে গাইজ আমি একটা ফার্নেস বানাবো আর এক্সট্রা একটা। অ্যান্ড এই ফার্নেসটা আমি রেখে দেবো গাইজ এই জায়গাতে। অ্যান্ড এক মিনিট, এখানে কিছু কোল নিয়ে আমি বাকি যে আয়রন আছে এটাও স্মেল্ট করতে দিয়ে দেবো এখানে। অ্যান্ড এই এই আয়রনটা স্মেল্ট করা হয়ে গেলে আমি এটা দিয়ে আগে একটা আয়রন বাকেট বানাবো। অ্যান্ড এখানে আমি একটা আমার জন্য আয়রনের সোয়ার্ড বানাবো। অলরাইট, তো আমার আয়রন স্মেল্ট করা হয়ে গেছে। তো আমি এটা দিয়ে আমি বানালাম একটা বাকেট। অ্যান্ড এক মিনিট, এখানে আর তেমন কোনো স্টিক নাই। তো এক কাজ করি গাইজ, আমি এখন আপাতত এখানে চারটে স্টিক বানিয়ে আমি এখানে একটা আয়রনের সোয়ার্ড বানিয়ে দিই। ওকে, অ্যান্ড এটা স্টোনের এখানে সোয়ার্ডটা রেখে দিই। ওকে, তো এখন গাইজ আমি যেটা করব যে এখন আমি এখানে ব্রিচ লগ কালেক্ট করতে যাব। অ্যান্ড এখানে কিছু স্যান্ড কালেক্ট করব। অ্যান্ড স্যান্ড গাইজ এখানে নিচে আছে, তো এখানে আমাকে বেশি দৌড়াদৌড়ি করতে হবে না। অ্যান্ড সামনে এখানে জঙ্গল আছে যেহেতু, এখানে গাইজ অনেকগুলো আমি ব্রিচ লগ পেয়ে যাব। তো এক কাজ করি, আগে আমি স্যান্ড কালেক্ট করে নিই। ওকে, তো এখানে গাইজ আগে একটা বাকেট পানি নিয়ে নিই। অ্যান্ড এখানে আমি স্যান্ডগুলো কালেক্ট করতে থাকি। অলরাইট গাইজ, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এখানে তিন স্ট্যাক মতন ব্রিচ লগ কালেক্ট করে চলে এসেছি। অ্যান্ড এখানে এক স্ট্যাক মতন স্যান্ড কালেক্ট করে নিয়েছি। তো এখন আমি যেটা করবো গাইজ যে এখানে দেখি তো এক মিনিট, এখানে আমি বাকি ই দিয়ে দিই, কি যেন বলে, এক মিনিট, এখানে আমি স্যান্ড দিয়ে দিই, স্যান্ডগুলো স্মেল্ট হোক। অ্যান্ড এখান থেকে আমি কিছু কোল দিয়ে দিই এখানে। অ্যান্ড এখনও এই কবলস্টোনগুলো স্মেল্ট হয়নি, তার মানে এখানে আমার অনেক আরও টাইম লাগবে। তো এক কাজ করি, আমি এগুলো রেখে দিই এখানে। অ্যান্ড গাইস এক কাজ করি, আমি এখানে আর একটা চেস্ট বানিয়ে নিই, কারণ এখানে সিঙ্গেল চেস্টে আমার একদম ফুল হয়ে গেছে স্টোরেজ। তো এক কাজ করি, এখানে আমি আর একটা চেস্ট বসে দিই। অ্যান্ড ডাবল চেস্ট এখানে আরও আমি জায়গা পেয়ে গেলাম স্টোরেজ। তো এক কাজ করি, আমি এখানে বাকি জিনিসগুলো রেখে দিই এখানে।
অ্যান্ড এখানে আমাকে গাইস সম্ভবত শাভেল বানাতে হবে। ওকে, তো এখানে কিছু আমি স্টোন নিয়ে নিয়েছি। অ্যান্ড এখন এক কাজ করি, এখানে আমি আরও দুইটা শভেল বানিয়ে নিয়েছি। তো এক কাজ করি, এখন আমি ঘুমিয়ে যাই, কারণ এখানে সন্ধ্যা হয়ে এসেছে অ্যান্ড রাত হয়ে গেলে মনস্টার চলে আসবে। অ্যান্ড এই যে সকাল হয়ে গেছে। তো এখন আমি যেটা করবো যে এই জায়গাটা গাইস এখন আমি ফ্ল্যাট করে দেবো, মানে ভরাট করে ফেলবো। গাইজ এখানে জায়গাটা ফ্ল্যাট করতে করতে এখানে গাইজ পিলেজার্স চলে এসেছে। এক মিনিট, এদের সাথে ফাইট নিবো আমি। অবশ্য আমি এখন আয়রনের আর্মার পরে আছি, তো কোনো সমস্যা হবে না। একজন আরেকজনের পিছনে পিছিয়ে এরকম করে যায়। তাহলে এক মিনিট, এক ক্রস বো মারবে আর একে লাগবে। এক মিনিট, এভাবে করে থাকি আমি আর পিছে, তাহলে ওই পিছন দিক থেকে মারবে পিলেজার্সটাকে আর একে লাগবে ওর লিডারকে। অ্যান্ড এখানে আমাকে কোনো কিছু করতে হবে না। এই যে হ্যাঁ, তোর কিছু বলে তো। এক মিনিট, এক মিনিট, আর একটা হিট শেষ। কিছু পেয়েছি কি? ওকে, তো ওমেনিয়াস বোতল পেয়েছি, ব্যাড ওমেন ইফেক্ট টু, এক ঘন্টা চল্লিশ মিনিট থাকবে। এখন আর রেড হয় না গাইজ। এখন এখানে পিলেজার্সদের লিডারকে মারলে এখানে এখন ব্যাড ওমেন ইফেক্ট দেয় না, এখানে একটা বটল দেয় পয়জনের, ওমেনিয়াস বোতলটার নাম, মানে এখানে এই পোশনটার নাম। তা কাজ করি, এখানে আমি ঘুমিয়ে যাই না। এখানে গাইজ আরো দুইটা পিলেজার্স চলে এসছে, এদের দুইজনকে মারতে হবে। এক মিনিট, এদের দুইজনকে মারবো। অ্যান্ড এক মিনিট, মার এখন, মার মার, হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ তোর কিছু বলে তো, আর তোর কিছু বলে, ওকে গাইস, তো এখানে সব পিলেজার্সদেরকে আমি মেরে দিয়েছি ফাইনালি। অ্যান্ড গাইস এখন আমি এই জায়গাতে বাড়ি বানাতে পারবো। তো বাড়ি বানার জন্য গাইস এখানে আমি পিলার হিসাবে এখানে যে স্মুথ স্টোন ইউজ করব। তো এটা আমি এখানে স্মুথ স্টোনকে স্মেল্ট করতে দিয়েছি, তো এটা হয়ে যাক। অ্যান্ড এখানে বাকি যে আমার কবলস্টোনগুলো ছিল এগুলোকে এখন আমি স্মেল্ট করতে দিয়ে দিচ্ছি। তো এক কাজ করি গাইস, আমি এখানে স্টোন ব্রিক্স বানিয়ে নিই। অ্যান্ড এই যে বেশ, এখানে চার স্ট্যাক মতন স্টোন ব্রিক্স বানিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে আমার কাছে এক, এক স্ট্যাক স্টোন আছে, এখানে এক স্ট্যাক, এখানে অ্যান্ড এখানে, তার মানে এখানে চার স্ট্যাক মিলে আট স্ট্যাক। ওকে, তো এখানে আট স্ট্যাক মতন এখানে আমি স্টোন ব্রিক্স বানিয়ে নিতে পারবো। অ্যান্ড পিলারের জন্য বেশি লাগবে না আমার কাছে অবশ্যই। অ্যান্ড বেশি বড় করে আমি এখানে বাড়িটা বানাবো না, এখানে আমি চার রুমের একটা বাড়ি বানাবো, তাহলে আমার জন্য হয়ে যাবে। বেশি বড় বাড়ি বানিয়ে এখানে আমার লাভও নাই এখানে কোনো। তো এক কাজ করি, এখানে আমি স্মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করি। অলরাইট গাইস, তো এখানে আমার স্টোন কমপ্লিট হয়ে গেছে স্মেল্ট করা। অ্যান্ড এখানে স্টোন ব্রিক্স কই, এই যে, অ্যান্ড এই যে কমপ্লিট। অ্যান্ড এখন আমি যেটা করব যে বাকি স্টোনগুলো দিয়ে এখন আমি স্টোন ব্রিক্স বানাবো। অ্যান্ড এই যে লাস্ট এইটা। অলরাইট, অ্যান্ড I think এখানে গাইস আমাকে আরও দুই স্ট্যাক স্টোন দরকার পড়বে, কারণ এখানে পিলার প্লাস এখানে একটা মাপ দেওয়ার কারণে এখানে অনেকগুলো স্টোন দরকার পড়ে। অ্যান্ড এখানে আমার কাছে আর কোনো স্টোন নাই। ওকে, I think এটাতে হয়ে যাবে। অ্যান্ড রাত হয়ে গেল, তো এক কাজ করি এখানে গাইজ আমি ঘুমিয়ে যাই। তো এক কাজ করি গাইজ, এখানে আমি বাড়ি বানার কাজে লেগে পড়ি। তো গাইজ আমার বাড়ি বানার কাজটা আপনারা রিপ্লে মোডে এনজয় করতে থাকেন।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all night long. I've been calling, yearning, wondering what I did wrong. I could tell by your eyes you got something to hide. So open your mind up, let me inside and let's make it right. Tell me, baby, what's the problem? Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now?
Okay, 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 now.
Hold up, let me get something right off my chest. I've been meaning to read into it, time to put it to rest. Is it stress? Is it that I ain't answer your text? Don't you treat it like amnesia, you know I always forget.
Uh.
Stirring the pot real hot, watch how the plot thickens. Around the clock, tick tock. Need more than twenty seconds to get your attention before it's on to the next thing. And I'm over here again wondering, can I hold ya, hear your truth, pull you closer, talk it through.
Girl, you know that I'm the one that you can come and complain to. Your silhouette's amazing, but your brain is a maze too.
So can you help me find my
তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি। অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে।
যদি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার গেম প্লে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দিবেন। অ্যান্ড গাইজ এই মাসের উনত্রিশ তারিখ থেকে আমার এক্সাম শুরু হয়ে যাবে, তো আমি এখানে রেগুলারলি ভিডিও দিতে পারবো না। অ্যান্ড আমি এখানে চেয়েছিলাম যে এখানে ফেসবুকে লাইভ স্ট্রিম শুরু করবো, বাট এখানে পরীক্ষার কারণে আমি লাইভ স্ট্রিম শুরু করতে পারছি না। অ্যান্ড গাইজ এখানে আমার পরীক্ষা শেষে গেলে আমি এখানে লাইভ স্ট্রিম করা শুরু করে দেবো। অ্যান্ড গাইজ এখানে আমি এক্সামের কারণে ব্যস্ত থাকবো, বাট তার মানে এই না যে আমি ভিডিও দিব না। আমি গাইজ এখানে শিডিউল করে গাইজ কয়েকটা ভিডিও আমি দিয়ে দিব, আপনারা গাইজ এখানে নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। আগের সপ্তাহে আপনারা তিনটা করে ভিডিও পেতেন, বাট এখন গাইজ সপ্তাহে দুইটা করে হয়তো ভিডিও পাবেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।